Hi everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো দিনটা ছিল 29th November, Sunday. তো সকাল থেকে বাড়িতেই ছিলাম, দেন সন্ধেবেলা একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম আমরা তিনজনে। আমরা দুইজন ছিলাম আর একজন পরে আসলো। তো তিনজনে মিলে একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম। আমাদের সকলেরই বাড়ি কাছাকাছি, হ্যাঁ, খুব বেশি দূরে না, হাঁটা পথেই সবার বাড়ি। তো বন্ধুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্য একটাই যে মায়েরা মিলে তো একটু গল্প হয়, তার থেকেও বড় কথা বাচ্চাগুলো আনন্দ করে, মজা করে।
Helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
কারণ সবাই তো সারাদিন বাড়িতে একা একাই থাকে, একা একাই বড় হচ্ছে, কেউই সেরকম খেলাধুলা করতে পারে না।
Usually it's something that moves.
তো সেই জন্য আমরা মাঝে মাঝে সময় পেলে সবাই মিলে একটু মিট করি। তো ওদের ফ্ল্যাটে ঢুকে আগে ঠাকুর ঘরটা দেখে আমার বেশ ভালো লাগলো। অনেক ঠাকুর আছে, প্রচুর ঠাকুর, মানে একটা ফ্ল্যাটেরই একটা ধারে আর কি শুধুমাত্র ঠাকুর ঘরই করা আলাদা করে। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই হচ্ছে ওদের পুরো ফ্ল্যাটটা। আর গিয়ে তো বাচ্চাগুলো একদম খেলাধুলা করতেই ব্যস্ত, ওদের তো আর কোনো দিকে চোখ কান নেই, মানে যা ইচ্ছে তাই করছে, সব কিছু খেলনা টেলনা যা আছে সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিচ্ছে। আর এই ফ্রেন্ডেরই বাড়ি এটা। আর এদের ব্যালকনিতে একটা শিউলি গাছ দেখলাম। আমরা সাধারণত বড় শিউলি গাছই দেখি, আর ছোট্ট শিউলি গাছটাতেই ফুলও বেশ হয়েছে, বেশ মানে ভালো লাগলো দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর কস্তুরীদির বাড়িতে ও যেহেতু এক্সারসাইজ করে বাড়িতে, সেই জন্য ওর dumbbellগুলো দেখে না আমিও একটু এক্সারসাইজ করলাম। আর dumbbell নিয়ে এক্সারসাইজ কিন্তু আমার লাইফে মানে ফার্স্ট time.
Show them why.
আর 10টা করেই তো আমার হাত পুরো ব্যথা। তো যাই হোক, কিছুক্ষণ গল্প করার পরেই চলে আসলো শীতকালের স্পেশাল গরম গরম চা। গল্পের মাঝে তো খাওয়া দাওয়া চলবেই, খাওয়া দাওয়া না হলে গল্পটা যেন অসম্পূর্ণ লাগে। তো সেই জন্য কস্তুরীদি প্রথমেই চা বিস্কুট দিল, চা বিস্কুট খেয়ে নিলাম। আর শীতকালে তো চা কফি এগুলো সবসময়ই ভালো লাগে, যখনই খাওয়া হয় না কেন, যতবারই খাওয়া হোক না কেন বেশ ভালোই লাগে। তো তারপরে চায়ের পরে চলে আসলো আমাদের জন্য ঘুগনি। আর বেশ ঘুগনিটা বেশ সুন্দর বানিয়েছিল। আর ওই কস্তুরীদির যে কাজের দিদি ছিল, মানে রান্নার দিদি, সেই বানিয়েছে। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আরে বাচ্চাদের জন্য বানিয়েছে বললে কি হবে, বাচ্চার মায়েরাও তো আছে না। ফ্রেঞ্চ ফ্রাই তো আমরা সবাই ভালোবাসি, বাচ্চা বড় সবাই ভালোবাসি। তো বাচ্চারা তো খাচ্ছেই, তার থেকে আমরাও দু একটা করে নিয়ে নিয়েছি। তো ফ্রেঞ্চ ফ্রাইটাও খুব ভালো বানিয়েছে, সবকটাই বাড়িতেই করা।
আর ঘুগনিটাও তো দারুণ টেস্টি ছিল। তো thank you কস্তুরি দি আমাদেরকে এরকম মানে স্পাইসি স্পাইসি ঘুগনি আর ফ্রেঞ্চ ফ্রাই, চা এসব খাওয়ানোর জন্য। আর এরকম পার্টি আমাদের এখন মাঝে মাঝে হয়েই থাকে আর বেশ ভালো লাগে। বাচ্চাগুলো মানে ওদের উদ্দেশ্যটাই মেন, কিন্তু আমাদেরও বেশ ভালো লাগে। আমরাও একটা নেশায় পড়ে গেছি, গল্প আড্ডা। হ্যাঁ, কারণ যেহেতু আমরা বাড়িতেই থাকি, হাউস ওয়াইফ, তো সেরকমভাবে বাইরের কারোর সাথে দেখা সাক্ষাৎ বা কথা গল্প হয় না। তো সেই জন্য বন্ধুরা মিলে একটু বেশ গল্প আড্ডা করলে ভালো লাগে। আর মেয়েদের আড্ডা মানে তো মানে নিশ্চয়ই সবার কম বেশি আইডিয়া থাকবেই যে মেয়েরা আড্ডা মারতে কতটা পছন্দ করে। মেয়েদের আড্ডা মানে গসিপ, হ্যাঁ, আর কি অনেক কিছু আলোচনা। তো ওইদিকে দেখো বাচ্চাগুলো সব কিচেন সেট নিয়ে খেলতে বসেছে। সব কটা বাচ্চা রান্না করছে, চা বানাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে, এইসব রান্না করে আমাদেরকে দিতে আসছে। ওদেরও বেশ এটা মজা হচ্ছে। দেখো ও হচ্ছে চা বানিয়ে ওর মাকে দিচ্ছে, যে যার রান্না করছে সে তার মাকে গিয়ে খাওয়াচ্ছে। এইভাবেই বাচ্চাগুলো অনেকক্ষণ মজা করলো, আমরাও বেশ গল্প করলাম, আড্ডা মারলাম, দিয়ে কিছুক্ষণ ওই ঘন্টাখানেকের মতো থেকে তো এবার তো বাড়ি যেতেই হবে। তো এইভাবেই রবিবারের সন্ধ্যেটা আমাদের কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।